ভাবছেন, রাজনীতিতে কিংবা রাজনীতিবিদদের আবার জিন থাকে কিভাবে? এই জিন আসলে বাতাসে উড়ে বেড়ানো কোনো কিছু নয়। এই জিনের নাম মোহাম্মদ Harun ur Rashid ওরফে ডিবি হারুন, যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার হিসেবে কিছুদিন দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগের অতিরিক্ত কমিশনার ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতার পালাবদলে আত্মগোপনে আছেন ডিবি হারুন। তাকে কেন জিন বলা হতো? কারণ তিনি এমন একজন যাকে কিছু বললেই কাজ হয়ে যেত। রাজনৈতিক সিদ্ধান্তগুলো বাস্তবায়নে তাকে সবচেয়ে বেশি ভরসাযোগ্য মনে করতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই। এই তথ্যটা নিছক গুজব নয়, আদালতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের দেওয়া জবানবন্দিতে উঠে এসেছে তা। তিনি আদালতে বলেন, গত বছরের উনিশ জুলাই থেকে প্রায় প্রতিদিন রাতেই স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাসায় বসত গোপন বৈঠক। সেই বৈঠকে উপস্থিত থাকতেন দুজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুন, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি, এনটিএমসির জিয়াউল আহসান সহ আরও অনেকে। এই বৈঠকগুলো শুধু আলাপ নয়, সরকারি রাজনৈতিক সিদ্ধান্ত ও নির্দেশনার জায়গা ছিল। পরিকল্পনা হতো কাকে গ্রেপ্তার করা হবে, কে মিডিয়ার সামনে কি বলবেন, সবকিছু নির্ধারিত হতো এখানেই। এক পর্যায়ে কোর কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত হয় আন্দোলনের ছয়জন সমন্বয়কারীকে আটক করা হবে। সেই নির্দেশনা বাস্তবায়নের দায়িত্ব ছিল সেই জিন, অর্থাৎ ডিবি হারুনের উপর। যেই কথা সেই কাজ। তিনি যথারীতি ডিবি কার্যালয়ে ছয়জন সমন্বয়ককে নিয়ে যান এবং সেখানে শুরু হয় মানসিক নির্যাতন। তাদের উপর চাপ প্রয়োগ করা হয় যেন তারা আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন এবং গণমাধ্যমে বিবৃতি দেন। তাদেরকে বলা হয়, আন্দোলন থেকে সরে দাঁড়াও, মিডিয়ার সামনে কথা বলো, না হলে পরিণতি ভালো হবে না। এই জিনিসগুলো শুধু পরিকল্পনা ছিল না, প্রকৃতই বাস্তবায়ন হয়েছে। আর এসব উঠে এসেছে সাবেক আইজিপির আদালতে দেওয়া স্বীকারোক্তিতে। গত দশ জুলাই তিনি গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেন। তিনি আদালতে জানান, তিনি এই মামলার সব তথ্য ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করতে চান। এরপর তিনি রাজসাক্ষী হতে চান এবং ট্রাইব্যুনাল তা মঞ্জুরও করেন। তাকে আলাদা একটি কক্ষে নিরাপদে রাখার নির্দেশও দেওয়া হয়েছে, যাতে কারাগারে তার উপর কোনো ধরনের চাপ না পড়ে। তবে এই পুরো ঘটনায় সবচেয়ে আলোচিত বিষয় হল, একজন স্বরাষ্ট্রমন্ত্রী তার অধীনস্থ একজন পুলিশ কর্মকর্তাকে জিন বলে ডাকতেন, আর সেই জিন নামের ব্যক্তি রাতের আধারে সিদ্ধান্ত বাস্তবায়ন করছেন কোনো নিয়ম, নীতি বা মানবিকতার তোয়াক্কা না করেই।
এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্ষমতার খেলায় মাঠে ঠিক কতটা গভীর হিসাব নিকাশ চলে, যেখানে পুলিশ প্রশাসন কখনো কখনো জনগণের রক্ষক না হয়ে বরং রাজনৈতিক অস্ত্র হয়ে ওঠে, যা আমরা সাধারণ মানুষ জানতেই পারি না। Desk report, Dhaka Express.